সুদ আল্লাহ হারাম করেছেন, আমরা হালাল করেছি। মদ আল্লাহ হারাম করেছেন, আমরা হালাল করেছি। লাইসেন্স আছে না মদের? গতকালকে নিউজ দেখলাম, এটা একটা মজার নিউজ, যে আমাদের ডিবি পুলিশরা ঢাকায় অনেকগুলো মদের বার জব্দ করেছে। অপরাধ হচ্ছে, তাদের অপরাধটা শোনেন, এই করোনাকালীন সময়ে তারা নাকি মদ হোম ডেলিভারি দিচ্ছিল। হোম ডেলিভারি বোঝেন? মানে অর্ডার করবেন, বাসায় এসে মদ দিয়ে যাবে। সুবহানাল্লাহ, কোন দেশে বাস করেন? তা আল্লাহ পাক যেটা হারাম করেছেন আমরা সেটা হালাল করেছি। ওদেরকে গ্রেফতার করা হচ্ছে এই অপরাধে যে ওদের লাইসেন্স নাই, বা লাইসেন্স থাকলে it's okay, এটা ঠিক ছিল। নাউজুবিল্লাহ। তো আল্লাহর হালালকে কেউ যদি হারাম করে ভাই, আর আল্লাহর হারামকে কেউ যদি হালাল করে, ব্যক্তি হোক, পরিবার হোক, সমাজ হোক আর রাষ্ট্র হোক, সে মুশরিক, সুস্পষ্ট শিরক। এই শিরিকটা ছোট করছি, এই শিরিকটা ওই সময় ছিল, এই সময়ও আছে, জাহিলি যুগেও ছিল, এই সময় আছে। দ্বিতীয় যে পাপটা বলছিলাম সুদ, জাহিলি যুগে ছিল, এ সময় আরো বেশি আছে। জাহিলি যুগে সারা বিশ্ব জুড়ে সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম ছিল না। জাহিলি যুগে সুদ খাইতো মানুষ শুধু মক্কায়। বিশ্বের প্রতিটা জায়গায়, প্রতিটা দেশ, প্রতিটা গ্রাম, প্রতিটা ইউনিয়ন, থানা, জেলা সুদের আন্ডারে। বাড়ি করবেন সুদি লোন, ব্যবসা করবেন সুদি লোন, আপনি কিছু করতে যাবেন সুদি লোন নিতে হবে। আর এটা ওদেরকে কেউ বলে না, বলার সাহস পায় না বা এই জ্ঞান রাখে না যে সুদ একটা কাজ করে সমাজে। সুদ কি কাজটা করে? ধনীকে আস্তে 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 আরো ধনী বানাতে থাকে এবং গরিবকে আস্তে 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 আরো গরিব বানাতে থাকে। এটা বাইরের চোখ দিয়ে দেখলে বুঝতে পারবেন না। আপনি কোরআন সুন্নাহ যদি জানেন এবং ইসলামের অর্থনীতি বোঝেন, তখন বুঝতে পারবেন যে সুদের এটা হচ্ছে ফলাফল। সুদ ধনী শ্রেণীর কোনো ক্ষতি করে না, ধনিক শ্রেণীরা আস্তে আস্তে আরো ধনী হতে থাকে আর গরিবরা আস্তে আস্তে আরো গরিব হতে থাকে। এক পর্যায়ে এই গরিবরা দাসে পরিণত হয়। দাস, ওরা খাওয়ালে আপনারা খেতে পারবেন। সুদের লোন দিতে গিয়ে, শোধ করতে গিয়ে গরু, ছাগল, ভিটামাটি সব বিক্রি করতে হয় না, রক্ত চুষে নেয় তারা। আমাদের নবীজি বলেছেন, একটা তো বললাম, এটা মায়ের সাথে জিনা করার মতো অপরাধ। আর সবচেয়ে বড় পাপ হচ্ছে এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের সমান অপরাধ। কোথায় আছে এটা? সূরা বাকারায় আছে। মিম্বরে দাঁড়িয়ে এই কথাগুলো বলবেন যাতে করে মানুষ এগুলো জানতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জেনার কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহকে ভয় করো, সুদ ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না করো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। উচিত ছিল আমাদের যে আমরা যুদ্ধ করব আল্লাহ এবং তার রাসূলের পক্ষে, তো আমরা সুদ খাওয়ার মধ্য দিয়ে তাদের বিপক্ষে যুদ্ধ করছি। শুধু আমরা করছি না, পুরো দেশই করছে, পুরো বিশ্ব আজকে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করছে। এজন্য বিশ্বে দেখবেন একটার পর একটা বালা মুসিবত, মহামারী, গজব, আযাব, দাবানল, এই সেই চলতে থাকবে। সামনে আরো বেশি বেশি আসবে, সামনে আরো বেশি বেশি মহামারী হবে, ভূমিকম্প হবে, জলোচ্ছ্বাস হবে, বন্যা হবে, আসমানের গজব আসবে, জমিনের বালা আসবে, আসমান থেকে সামনে ধোঁয়া আসবে, ধোঁয়া, পুরো বিশ্বটাকে ধোঁয়া ছেড়ে ছেয়ে যাবে। সূরা দুখান দুখানের মধ্যে আছে, কেয়ামতের আগে আগে এই পুরো বিশ্বটাকে ধোঁয়ায় ঢেকে দিবে, ধোঁয়া। এবং এই পুরো বিশ্বের বড় বড় যারা পরাশক্তি আছে, যেমন আমেরিকা, ইসরায়েল, রাশিয়া, এই যে কান্ট্রিগুলো বড় বড়, এদের মধ্যে আল্লাহ যুদ্ধ লাগিয়ে দিবেন সামনে। এবং এই যুদ্ধটা হবে পারমাণবিক যুদ্ধ, পারমাণবিক যুদ্ধ। এক একটা বোম পড়বে, একটা একটা করে দেশ ব্লাস্ট হয়ে যাবে। ওই যে জাপানের হিরোশিমা নাগাসাকির ঘটনা জানেন, ওই রকম আর কি। এটা সামনে হতে যাচ্ছে। আমার ধারণা আজকে থেকে দশ বছরের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ভুল হতে পারি, আমি এস্টিমেট দিলাম একটা আর কি, আমাদের হাতে সময় বেশি নাই। যাই হোক, এই সুদটা ওই সময় ছিল, এই সময় আছে। শুধু আর একটা পাপ আছে, এটা বলে লোভ সামলাতে পারছি না। নবীজি বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খেলো, এক দিরহাম, দিরহামটা কি সেটা পরে বলবো। নবীজি বলছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করে। এটা বুখারীতে আছে হাদিসটা, খুলে দেখিয়ে দিন। হ্যাঁ, দিরহাম কি? দিরহাম হচ্ছে রূপার কয়েন, রূপার কয়েন। কোনোদিন দেখছেন রূপার কয়েন? আপনারা কি জানেন যে কোরআনের মধ্যে, এই বইয়ের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যে দুইটা পয়সার কথা আছে, সোনার কয়েন আর রূপার কয়েন। এই দুইটা হচ্ছে ইসলামের কারেন্সি, ইসলামের টাকা। এই আজকে থেকে একশো বছর আগ পর্যন্ত সোনার কয়েন এবং রূপার কয়েন ছিল। এই বিগত একশো বছরে দেখবেন এগুলো উঠে গেছে। এগুলো উঠে যায়নি ভাই, এগুলোকে সুপরিকল্পিতভাবে উঠিয়ে দেয়া হয়েছে। কেন দেয়া হলো? কারণ সোনার কয়েন আর রূপার কয়েনকে বলা হয় দিনার এবং দিরহাম। এটাকে যখন তুলে দেয়া হয়েছে, ওর জায়গায় কাগজের টাকা ছেড়ে দেয়া হয়েছে। আর এই কাগজে যে টাকাটা আমরা ব্যবহার করি, এর অভ্যন্তরীণ কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। কিরকম? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, বোঝার চেষ্টা করেন। মনে করেন আমি এক মাস আপনাদের এখানে কামলা খাটলাম, আপনি আমাকে খুশি হয়ে বিশ হাজার টাকা দিলেন, কথার কথা। আমি টাকাটা নিয়ে গিয়ে আমার স্ত্রীকে দিলাম, দিয়ে বললাম টাকাটা রেখে দাও, এই টাকাটা দুই বছর পরে বের করবা, তখন এই বিশ হাজার টাকা দিয়ে কিছু করবো ইনশাল্লাহ আমরা। তো বিশ হাজার বিশ হাজার টাকা দুই বছর পর বের করার পর দেখা গেল যে দুই বছর আগে বিশ হাজার টাকার যে মূল্য ছিল, দুই বছর পর বিশ হাজার টাকার সেই মূল্যটা পাচ্ছি না।
মানে দুই বছর আগে বিশ হাজার টাকা দিয়ে আমি হয়তো একটা গরু কিনতে পারতাম, দুই বছর পর দেখছি বিশ হাজার টাকা দিয়ে একটা ছাগলও কেনা যাচ্ছে না। টাকার মান কমে যায় নাই, কমিয়ে দিয়েছে। টাকার মান কমে যায় না, টাকার মান কমিয়ে দেয়া হয়। কারা কমায়? ওই ইসরায়েলে বসে বসে ওরা কমায়। ইসরায়েলে যারা বসে আছে জায়নিস্টরা, ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়, এরা বসে বসে এই কাজটা করে। কারণ এরা একটা ব্যাংকিং সিস্টেম চালু করেছে। এই ব্যাংকিং সিস্টেমটার ভিত্তি হচ্ছে সুদ এবং কাগজের টাকা। আমি এটাও বলে দিচ্ছি, সামনের কয়েক বছরের মধ্যে আপনাদের কাগজের টাকা উঠে যাবে। কাগজের টাকা দেখবেন কোনো ভ্যালু নাই, ওই জাদুঘরে টাঙিয়ে রাখবেন ওয়ালের মধ্যে, ওয়ালপেপার করে রাখে না, ওরকম করে রাখবেন। তখন কি হবে? তখন সব ডিজিটাল মানি, ইলেকট্রনিক মানি। ওই যে মোবাইলে পাঠাবেন, রিসিভ করবেন, পাঠাবেন, রিসিভ করবেন, টাকা যাবে আসবে, আপনি টাকা ধরতেও পারবেন না, টাকা পকেটেও রাখতে পারবেন না। কিন্তু আপনি জানবেন আপনার ব্যাংকে এক কোটি টাকা আছে, সংখ্যা দিয়ে দিবে আপনাকে একটা, ব্যাস এতটুকু। অনেক কথা হয়তো বুঝে আসতেছে না, কিন্তু সামনে বুঝে আসবে ইনশাল্লাহ। এগুলা কোনো কিছুই এমনি এমনি হচ্ছে না, এগুলোর পিছনে একটা শক্তি কাজ করতেছে। যারা চায় যে অর্থনৈতিকভাবে আমরা একদম পঙ্গু হয়ে যাই, তারা আমাদের সমস্ত সম্পদগুলো লুটে পুটে খাচ্ছে। আমরা সোনা এবং রূপা ওদের হাতে তুলে দিচ্ছি, দিয়ে কাগজ এবং ইলেকট্রনিক মানি নিয়ে আসতেছি। আমাদের তেল ওদের হাতে তুলে দিচ্ছি, দিয়ে ওদের কাছ থেকে কাগজের ডলার নিয়ে আসতেছে। সামনের কয়েক বছরের মধ্যে দেখবেন ব্যাংকটা, ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে। যাদের ব্যাংকে অনেক টাকা পয়সা আছে বের করে ফেলেন, ব্যাংক আর থাকবে না। মার্কিন ডলার, মার্কিন ডলার চিনেন? এই মার্কিন আমেরিকান ডলার আর থাকবে না, সব দেখবেন ইলেকট্রনিক মানি হয়ে গেছে। আর এটা করবে মূলত ইসরায়েল। যাই হোক, আমি যে পয়েন্ট থেকে কথাটা বলছিলাম, দিনার দিরহাম আমাদের। এখন যদি ওই এক মাসের যে আমি কামলা খাটলাম, আপনি আমাকে পাঁচ দিনার দিলেন, পাঁচ দিনার মানে পাঁচটা সোনার কয়েন। এখন দুই বছর পর আমি সেই পাঁচটা সোনার কয়েন বের করলাম, বলেন আমার টাকার মান বাড়বে না কমবে? পাঁচটা সোনার কয়েনের দাম কি কমে যাবে কখনো? বরং বাড়বে। যদি আমি এখন পাঁচটা সোনার কয়েন দিয়ে এক ভরি সোনা দিয়ে দশ শতক জমি কিনতে পারি, ইনশাল্লাহ আমি আরো দশ বছর পর আরো পাঁচ শতক বেশি কিনতে পারবো। ইসলামের এটাই হচ্ছে কারেন্সি, যেটার কোনো মূল্য কখনো কমে যায় না। কোনোদিন এগুলো ওয়াজ শুনবেন না হয়তোবা, কারণ আমি জানি না এগুলো নিয়ে কতজন বাংলাদেশে ওয়াজ করে, আর আমি জানি না কেন করে না, আফসোস। সুদ ওই সময় ছিল, এই সময় আছে। ছোট করে নিয়ে আসছি আমি লেকচারটাকে। ওই সময় নারীর অবমাননা ছিল, এ সময় নাই। এ সময় বরং ওই সময়ের চেয়ে বেশি আছে। ওই সময় নারীকে তাও একটু শ্রদ্ধা করা হতো, এখন নারীকে বাজারের মার্কেটিং পণ্য বানানো হয়েছে। একটা স্যান্ডো গেঞ্জি কিনতে যাবেন, দেখবেন সেখানে মেয়ের ছবি।
ওই যে ভিতরে একটা প্যান্ট পরি আমরা, আন্ডার প্যান্ট, আন্ডার প্যান্ট কিনতে যাবেন, সেখানে দেখবেন মেয়ের ছবি। টিভি, সিরিয়াল, মিডিয়া, নাটক, টেলিভিশন, এই শো ওই শো, দেখবেন নারীকে সব ন্যাংটা করে ছেড়ে দেওয়া হয়েছে। ভাষাটা এইভাবে বলতে হলো আর কি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আজকে থেকে চোদ্দশো বছর আগে যে কেয়ামতের আগে আগে এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে, কাপড় পরবে কিন্তু ন্যাংটা থাকবে। নিসাউন ক্যাসিয়াতুন আরিয়া, কাপড় পরেও তারা নগ্ন থাকবে।